Hello everyone, welcome to Shilamoni lifestyle. আজকে আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করব, এই beef রেসিপিটা ইউটিউবে অনেক ভাইরাল একটা রেসিপি। এই রেসিপিটা মূলত পাকিস্তানি রান্না। এই রেসিপিটির নাম হলো beef চাটকারা বটি কাবাব বা beef ফ্রাই নামেও পাকিস্তানে খুব পরিচিত। এটা beef বা মাটন দিয়ে তৈরি করা যাবে। এই চাটকারা বটিটা ইভিনিং স্ন্যাক্স হিসাবেও খাওয়া যায় আর গরম ভাতের সাথেও খেতে অনেক ভালো লাগে। এটা তৈরি করতেও অনেক অল্প সময় লাগে। এটা বাহিরে ক্রিস্পি আর ভিতরে মশলাদার, মাংসটা জুসি ও নরম হয়ে থাকে। এই রেসিপিটি তৈরির জন্য যা লাগবে তা হলো হাড় ছাড়া চর্বিযুক্ত গরুর মাংস মিডিয়াম সাইজের টুকরো করে নেয়া, আস্ত কালো গোলমরিচ, গোটা ধনিয়া, গোটা জিরা ও আস্ত শুকনা মরিচ, আদা রসুন পেস্ট। এই রান্নাটিতে আদা রসুন পেস্ট দুইবার ইউজ করব। ময়দা, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, লবণও এই রান্নাটিতে দুইবার ব্যবহার করব। ঝাল অনুযায়ী কাঁচামরিচের কুচি, গরম মশলা গুঁড়া আর পুদিনা পাতা কুচি। এখন কড়াইয়ের মধ্যে পরিষ্কার করে ধুয়ে নেওয়া মাংসগুলো অ্যাড করে দেব, সাথে কাঁচামরিচ কুচি, গরম মশলা গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, আদা রসুন পেস্ট অ্যাড করে দিয়ে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি অ্যাড করে দেব মাংসগুলো সেদ্ধ করার জন্য। দেন খুন্তি দিয়ে রান্নাটাকে নেড়ে দেব আর তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো অপেক্ষা করব যেন মাংসগুলো ভালো করে সেদ্ধ হয়ে নরম হয়ে আসে। পঁয়ত্রিশ মিনিট পর এখন দেখতেই পাচ্ছি মাংসগুলো সেদ্ধ হয়ে নরম হয়ে এসেছে আর মাংসের ঝোল শুকিয়ে অল্প পরিমাণ ভেজা রয়েছে। এখন চুলাটাকে অফ করে দেব যেন মাংসগুলো ঠান্ডা হয়ে আসে। দেন এই মশলাগুলোকে ভাজা বা টালা ছাড়া আধা ভাঙা করে গুঁড়ো করে নেব। এই আধা ভাঙা গুঁড়া মশলার সাথে ময়দা, হলুদ ও অল্প পরিমাণ লবণ অ্যাড করে দিয়ে চামচ দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। দেন এর মধ্যে আদা রসুন পেস্ট, পুদিনা পাতা কুচি অ্যাড করে দিয়ে এর মধ্যে হালকা ঝোল সহ মাংসগুলো দিয়ে দিব। এখন সব কিছু মাংসের সাথে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রয়োজন অনুযায়ী এখানে ময়দা অ্যাড করে নিয়ে ভালো করে মাংসের সাথে মেখে নিতে হবে। যখন মাংসের মধ্যে ময়দা ও মশলার একটা আঠালো ভাব সৃষ্টি হবে তখনই বুঝতে হবে যে এটা ভাজার জন্য রেডি হয়ে গেছে। কড়াইতে সয়াবিন তেল অ্যাড করে দেব। তেল গরম হয়ে আসলে এর মধ্যে ময়দা ও মশলা মাখানো মাংসের টুকরোগুলো অ্যাড করে দেব। এই সময় চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে মাংসের টুকরোগুলো ভেজে নিতে হবে। যেহেতু মাংসগুলো আগে থেকে সেদ্ধ করে নেওয়া, তাই পাঁচ মিনিট করে টোটাল দশ মিনিট এপিট ওপিট করে হালকা ব্রাউন কালার করে মাংসের টুকরোগুলো ভেজে নিতে হবে যেন মাংসের উপরে ময়দার লেয়ারটা হালকা মুচমুচে ভাজা হয়, কিন্তু পুড়ে না যায়। যখন সবগুলো মাংসের টুকরো ভাজা হয়ে আসবে তখন তেল ঝরিয়ে একটি বাটিতে মাংসের টুকরোগুলো তুলে নেব। ভাজা মাংসগুলো একটু ঠান্ডা হয়ে আসলে এর মধ্যে টুথপিক গেঁথে নেব, এতে করে সসের সাথে মিশিয়ে খেতে সুবিধা হবে। এই তো তৈরি হয়ে গেল মজাদার beef chatkara boti. Thank you everyone for watching my video and please subscribe my channel for more videos.